নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় তেরোই মে দু আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি প্রথমেই আমরা দেখে নেব গত ২৪ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার শ্রীপাহী জলা গোমতি ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ ও পশ্চিম জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আগরতলাতে উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরা সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আশাপাড়াতে এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার কিছু জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেত্রিশ থেকে সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ চোদ্দই মে দু হাজার চব্বিশ ধন্যবাদ